আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে বাটার মাছ দিয়ে বেগুনের রেসিপিটি তৈরি করে দেখাবো। এই তো আমি বাটা মাছগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর প্রত্যেকটা বাটা মাছ একটু চিড়ে চিড়ে নিয়েছি যেন ঝাল লবণগুলো ভিতরে যায়। আর এর ফাঁকে যা যা লাগে তা তা দিয়ে দিলাম। যাই হোক, এর মাঝে আমি কিছু কথা বলবো। অনেক রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেলাম। আমরা চাই আমরা সাধারণ মানুষ সাধারণভাবে বেঁচে থাকার জন্য মত প্রকাশের স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা সবভাবেই আমরা চাচ্ছি। যাই হোক, আমরা পেলাম। সাধারণ মানুষরা যাতে ভালোভাবে বেঁচে থাকার স্বাধীনতা, খাওয়ার স্বাধীনতা, পড়ার স্বাধীনতা, চলার স্বাধীনতা সব কিছু পায়, সেটাই আর কি সবাই চেষ্টা করেছিল। যাই হোক, আল্লাহর রহমতে অনেকভাবে আমরা এটা পেলাম। আমরা চাই যেন সবভাবে জিনিসের দামটা কমে আসে, এটাই আমরা চাই। যে সরকারে আসুক না কেন সবাই এইটাই যেন চেষ্টা করে, আমরা আর কোনো কিছু চাই না। আর কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, এর মধ্যে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচ, জিরা বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু কষিয়ে নিলাম। এই তো মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই অবস্থাতে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আজ অনেক দিন পরে আমি আমার রেসিপিটিগুলো আপনাদের কাছে আপলোড করতে পারছি। কিছুদিন আগে সারা বাংলাদেশ তো নেট বন্ধ হয়ে গেছিলো, এই কারণে দিতে পারিনি। কথা বলতে বলতে রান্নাটা তো প্রায় আমার হয়ে এসছে। এই তো এখন বাটা মাছগুলো সেই বেগুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে আমার পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা পেলে আমি আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা দেশে কোনো বিশৃঙ্খলা, অশান্তি, জোর জুলুম কোনো কিছু দেখতে চাই না। আমরা চাই সাধারণভাবে মানুষ যেন বেঁচে থাকে, এটাই আমরা সবসময় কামনা করব। এই তো কথা বলতে বলতে রান্নাটা প্রায় আমার হয়ে গেল। এখন আমি নামিয়ে আপনাদের কাছে পরিবেশন করলাম। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।